হাঁস মুরগির হ্যাচারিতে সকল ভাই বোনদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এই খুলনা খালিশপুরের নতুন রাস্তা মোড়ের খুলনার ভিতরে সবচেয়ে বড় হ্যাচারি থেকে, খালিশপুর হ্যাচারি থেকে। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে সেই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলি, যে টাইগার মুরগির বাচ্চা এক একটি বড় হইলে ছয় থেকে সাত কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে, সেই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা দেখছেন। এ গ্রেডের বড় বড় টাইগার মুরগি আপনারা দেখুন কত সুন্দর বড় বড় এ গ্রেডের অরিজিনাল টাইগার মুরগি, ছয় থেকে সাত কেজি ওজন হয় সেই টাইগার মুরগিগুলা আমাদের কাছ থেকে পাইকারি দামে আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশব্যাপী সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগি বাচ্চা অত্যন্ত চিপ রেট এবং পাইকারি দামে হোম ডেলিভারি করে থাকি। সেই মাংসের সেরা অরিজিনাল ছয় থেকে সাত কেজি ওজন হওয়া সেই টাইগার মুরগিগুলা আপনারা আমাদের কাছ থেকে বাসা বাড়িতে পালন করার জন্য সম্পূর্ণ ন্যাচারাল খাবার খাইয়ে, সম্পূর্ণ প্রাকৃতিক এবং সাধারণ খাবার খাইয়ে ছয় থেকে সাত কেজি ওজন হওয়া সেই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলি আপনারা পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। তো যে সকল ভাই বোনেরা, প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা যারা বাসা বাড়িতে পালনের জন্য দশ পিস, বিশ পিস, তিরিশ পিস সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। সেই মাংস উৎপাদনের সেরা টাইগার মুরগির জাতগুলি আপনারা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা খামার করে দ্বিগুণ আকারে মাংস উৎপাদন করে আপনাদের আর্থিক সংকট মেটাতে চান এবং অল্প পুঁজি নিয়ে দ্বিগুণ আকারে লাভবান হতে চাইলে আপনারা সেই ছয় থেকে সাত কেজি ওজনের টাইগার মুরগির বাচ্চাগুলি খামার করতে। প্রিয় ভাই বন্ধুরা, যারা খামার করতে চান, যারা লেখাপড়ার পাশাপাশি খামার করতে চান, যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, যারা মিডিয়াম ধরনের জব করে থাকেন তার পাশাপাশি খামার করতে চান, তো আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। এবং নতুন যে ভাই বোনেরা আছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকুন। প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থেকে সকল ধরনের ভিডিও দেখুন।